বন্ধুরা, আজকে আমরা বকফুলের বিভিন্ন উপকারিতা সম্পর্কে জানব। বকফুলের বড়া আমরা সকলেই খেতে পছন্দ করি, কিন্তু এর উপকারিতা সম্পর্কে আমরা অনেকেই জানি না। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আমরা বকফুলের নানা গুণ সম্পর্কে জানব। বন্ধুরা, সঙ্গে থাকবেন, আশা করি আপনারা অবশ্যই উপকৃত হবেন ভিডিওটি থেকে। সবার প্রথমে জানব বকফুলে কি কি উপাদান আছে। এই ফুলে আছে প্রচুর পরিমাণে antioxidants, minerals, fibre, protein, carbohydrate, vitamin C ইত্যাদি বহু গুরুত্বপূর্ণ উপাদান, যা আমাদের শরীরকে সুস্থ রাখতে সিদ্ধহস্ত। বন্ধুরা, বকফুল খেলে অ্যানিমিয়া দূর হয়। এটি আমাদের হাড় ও নখের স্বাস্থ্য ভালো রাখে। যাদের নখ খুবই ভঙ্গুর, তারা যদি নিয়মিত বকফুল খেতে পারেন তাহলে কিন্তু খুব উপকার পাবেন। এছাড়া বকফুল আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। যাদের মৃগী রোগ আছে তারা বকফুল অবশ্যই খাবেন, তাহলে কিন্তু উপকার পাবেন। বন্ধুরা, এছাড়া বকফুল যদি আমরা নিয়মিত খেতে পারি তাহলে কিন্তু আমাদের গলগণ্ড রোগটি হবার সম্ভাবনাও অনেকটাই কমে যাবে। যে সমস্ত মহিলাদের মাসিক নিয়মিত হয় না এবং সাদা স্রাব আছে, তারা বকফুল রস করে একটু গরম করে যদি নিয়মিত খেতে পারেন তাহলে কিন্তু উপকার পাবেন। অথবা আপনারা বকফুল রস করে খেতে না চাইলে এর বড়া বানিয়েও খেতে পারেন, তাহলেও উপকার পাবেন। বন্ধুরা, যাদের শুকনো কাশি হয়েছে তারা বক ফুলের রস একটু গরম করে খেলে উপকার পাবেন। যাদের জ্বর হয়েছে বন্ধুরা, তারা বকফুল গাছের ছাল একটুখানি নেবেন, তার সঙ্গে একটি হর্তুকি একসঙ্গে যদি জলের সঙ্গে জাল দিয়ে সেই জলটি ছেঁকে নিয়ে খেতে পারেন কিছুদিন, তাহলে কিন্তু জ্বর সেরে যাবে। বকফুল খুবই স্বাস্থ্যকর একটি সবজি। বন্ধুরা, বকফুলকে আমরা সবজি হিসেবেই গ্রহণ করে থাকি। আমরা বিভিন্ন রকমভাবে বকফুল খেতে পারি, ভেজে খেতে পারি, এর পকোড়া বানিয়ে খেতে পারি, বকফুলের বড়া বানিয়ে খেতে পারি। বন্ধুরা, বকফুল এতটাই উপকারী যে এটা যদি আমরা বড়া করে বা পকোড়া বানিয়ে তেলে ভেজে খাই তাহলেও কিন্তু এর গুণ ক্ষুণ্ণ হয় না। তাই আপনারা যেভাবেই খুশি বকফুল খাবেন, তাহলে কিন্তু খুব উপকার পাবেন। বকফুল নিয়মিত যদি খাওয়া যায় তাহলে আমাদের ত্বক ও চুলের স্বাস্থ্যও ভালো থাকবে।
বন্ধুরা, আপনারা বকফুল অবশ্যই খাবেন। বকফুল সাদাও হয় এবং লালও হয়, তবে সাদা বকফুলটি বেশি উপকারী। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।